বাণী ও অনিরুদ্ধর ফুলশয্যা রাতে বাণীর জীবন থেকে তানিয়াকে সরিয়ে নিল মৌলি ও বিদ্যুৎ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বিদ্যুৎ ও কুয়াশা মৌলি ও মৌলির ঠাম্মির জন্য অপেক্ষা করতে থাকে। ঠিক তখনই নয়নতারা ও মৌলি আসলে তখন মৌলিকে বিদ্যুৎ বলতে থাকে, কি হয়েছে, এত জরুরি তলব করলেন, কোনো সমস্যা হয়েছে? তখন মৌলি বলতে থাকে, আবার জিজ্ঞাসা করছো? এই বলে বিদ্যুতের কলার চেপে ধরে। তখন দেখা যায় কুয়াশা বলতে থাকে, আপনার এত বড় সাহস, আপনি আমার সামনে আমার হাজবেন্ডের কলার চেপে ধরছেন? তখন দেখা যায় কুয়াশার এমন কথা শুনে মৌলির ঠাম্মি বলতে থাকে, কলা চেপে ধরেছি শুধু, ওর গলায় যে দড়ি পেঁচিয়ে ওকে রাস্তা দিয়ে কুকুরের মতো হাঁটাইনি, এটাই তো অনেক। তখন দেখা যায় বিদ্যুৎ বলতে থাকে, কি হয়েছে, আপনি এভাবে আমার উপরে টর্চার করছেন কেন? তখন মৌলি বলতে থাকে, নেমোখারাম, তোকে আমি ছাড়িয়েছিলাম যে তুই আমার উপকার করবি, উল্টো তুই আমার সর্বনাশ করে দিলি। এরপরে দেখা যায় তখন বিদ্যুৎ বলতে থাকে, কেন, কি হয়েছে? তখন মৌলি এই বলতে থাকে যে তুই এমন কাজ করেছিস যার জন্য অনিরুদ্ধ বাণীকে বিয়ে করে ফেলেছে আর আমার বিয়েটা ভেঙে গেছে। এরপরে দেখা যায় কুয়াশা রেগে মেগে সেখান থেকে চলে যায়। তখন বিদ্যুৎ নয়নতারাকে বলতে থাকে, এখন কি বলবেন তাড়াতাড়ি বলুন, ওইদিকে আমাকে আমার ঘর সংসার সামলাতে হবে। তখন দেখা যায় মৌলি বলতে থাকে, সে বাড়ির ঝামেলা বাড়িতে মেটাবে, এখন আমার গ্র্যান্ডমামি যা বলে তাই শোনো। এরপরে দেখা যায় নয়নতারা তখন বলতে থাকে, শোনো, তোমাকে একটা কাজ দিচ্ছি, এই কাজটা করতেই হবে তোমাকে যেভাবেই হোক, আর তা না হলে কিন্তু আবার জেলে পুরে দেব। তখন দেখা যায় মৌলি বলতে থাকে, যত টাকা লাগে লাগুক, শুধু কাজটা করে দিও। এরপরে দেখা যায় নয়নতারা বলে দেয় যে তানিয়াকে বাণীর জীবন থেকে সরিয়ে দিতে। এদিকে দেখা যায় বাণীকে সাজানোর জন্য অনিরুদ্ধর বন্ধুরা সবাই মিলে রেডি হয়ে যায়। এরপরে ঘর সাজাতে শুরু করে। এরপরে বাণী সাজতে না চাইলে তখন তানিয়া বলতে থাকে, আজকে তো আমার মা বাবার বাসর রাত, তাই সবাই মিলে আমার মা বাবাকে সাজাচ্ছে, তাই তো? তখন দেখা যায় বাণী বলতে থাকে, মাম্মাম তুমি এত কথা বলো কেন, তুমি কিন্তু বেশি কথা বলছো, তোমাকে আমি কথা বলতে বারণ করেছি না? এরপরে অনিরুদ্ধ এলে তখন সবাই মিলে অনিরুদ্ধকে আটকে দেয় আর বলতে থাকে, প্লিজ বস, ভিতরে ঢুকো না, এখানে ঢোকা যাবে না, এখন এখন তোমার তোমার সময় হয়নি, সময় হলে তুমি ঠিক তোমাকে আমরা নিয়ে আসবো, এখন আমরা বাণীকে সাজাচ্ছি, এখন প্লিজ এখানে আসিস না। এই বলে অনিরুদ্ধ যেতে না চাইলে অনিরুদ্ধকে জোর করে তাড়িয়ে দেয়। এরপরে দেখা যায় বাণীকে জোর করে সবাই মিলে সাজাতে শুরু করে। তখন অনিরুদ্ধ বলতে থাকে, এমনটা না করলেও কিন্তু পারতি, তোরা কিন্তু একদম বেশি বেশি করে ফেলছিস। তখন বাণী বলতে থাকে, উনি তো ঠিকই বলছে, এসবের কোনো প্রয়োজন ছিল না। তখন দেখা যায় অনিরুদ্ধর বান্ধবী বলতে থাকে, প্রয়োজন ছিল কি ছিল না সেটা আমরা বুঝে নেব, তোমাকে এতটা বুঝতে হবে না। তখন বাণী চুপ করে থাকে। এরপরে দেখা যায় বাণীর বন্ধুরা বলতে থাকে, অনিরুদ্ধ অনেক ভালো ছেলে, তোকে সবসময় সুখে রাখবে, তুই কখনো অনিরুদ্ধকে ধোকা দিস না। এরপরে দেখা যায় সবকিছু রেডি হয়ে গেলে তখন অনিরুদ্ধ ও বাণীকে দুজনকে সাজিয়ে ফুলশয্যার ঘরে আনা হয় আর সেখানে এনে সবাই মিলে পার্টি করতে থাকে। এরপরে দেখা যায় তানিয়াকে গান গাইতে বললে তানিয়া গান করে। এরপরে তানিয়ার গান শুনে সবাই অনেক খুশি হয়ে যায় আর বলতে থাকে, বাহ অনেক ভালো তো, ছোট না হয় ধানি লঙ্কা একদম অনেক সুন্দর করে গান গাইতে পারে, যেমন মা তার তেমন মেয়ে, সব দিক দিয়ে লক্ষ্মী। এরপরে দেখা যায় তানিয়া বলতে থাকে, আমার মাও কিন্তু অনেক সুন্দর গান করে। তখন দেখা যায় বাণী বলতে থাকে, এ মা, না না, ও মিথ্যে বলছে। তখন দেখা যায় তানিয়া বলতে থাকে, না আমি সত্যি বলছি, আমার মাও অনেক ভালো গান করে, আমার মাকে তোমরা বলো, আমার মা দেখবে সুন্দর করে গান গাইয়ে দিবে, আর আমি তো আমার মায়ের থেকেই গানগুলো শিখেছি, তাই না? এরপরে দেখা যায় তখন বাণীকে জোড়াজোড়ি করলে তখন বাণী গান গাইতে শুরু করে। এদিকে দেখা যায় বিদ্যুৎ একটা লোকের সঙ্গে ড্রিঙ্কস করতে থাকে। তখন লোকটা বলতে থাকে, এতটা খাস না। এরপরে দেখা যায় বিদ্যুৎ বলতে থাকে, তুমি তো প্রত্যেকদিন লাশ ফালাও, তোমার তো এটাই কাজ, আমি তো তা করি না, এবারই প্রথম, তাই আমাকে ড্রিঙ্কস করতে দাও, আমি এই সব কিছু ভুলে থাকতে চাই। এদিকে দেখা যায় বাণী আর অনিরুদ্ধ দুজনেই একসঙ্গে বসে আছে। সবাই মিলে বাণী ও অনিরুদ্ধকে বলছে যে তোদের জীবনটা তোরা সুন্দর করে সাজিয়ে নে, কখনো নিজেদের থেকে আলাদা হবি না, বাচ্চাটাকে নিয়ে তোরা নিজেদের জীবন নিজেরা সাজিয়ে নিবি। তখন দেখা যায় বাণী বলতে থাকে, আমার মেয়েটাই আমার সব, আমার মেয়েটা না থাকলে আমি হয়তো এই পৃথিবীতেই থাকতাম না। এদিকে দেখা যায় বিদ্যুৎ চ্যাটার্জি বাড়ির সামনে চলে আসে। এরপরে সাথী সাথী অনিরুদ্ধর বাবাকে ফোন করলে অনিরুদ্ধর বাবা বলতে থাকে, কি হয়েছে সাথী, ফোন করেছো কেন? তখন সাথী বলতে থাকে, তুমি কি আসবে না তাপস? তখন দেখা যায় ওপাশ থেকে বলতে থাকে, তুমি তো জানো যে আমার মাঝে মধ্যে স্টেচের দরকার হয়, আমার ভালো লাগছে না, তোমাদের তোমাদের আনন্দ ফুর্তি ফুর্তি করা শেষ হলে তখন আমাকে জানিও, আমি চলে আসব। তখন সাথী বলতে থাকে, আমি তো জানি যে তোমার কাছে আমি বোঝা, এজন্য তুমি আমাকে ফেলতেও পারছো না আর রাখতেও পারছো না, তুমি কি একেবারে আমাকে ছেড়ে চলে গেছো? বিশ্বাস করো অনিরুদ্ধ আমাকে ছেড়ে চলে গেছে, আর তুমিও যদি চাও তবে কিন্তু আমি আর বাঁচতে পারবো না। তখন তাপস বলতে থাকে, এটা তোমার ভুল ধারণা, আমি আজকে রাতটা থেকে কালকে সকালেই চলে আসছি। এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে কাবেরী তাপসকে বলতে থাকে, এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন এভাবে তুমি দুদিকটা চালাবে, প্লিজ এবার ওদিকটা ছেড়ে এদিকে চলে আসো। অনিরুদ্ধ যেভাবে তোমাকে অপমান করলো, ওখানে আর যাওয়া তোমার কোনোভাবেই মানায় না, তুমি এখানে আমাদের সঙ্গে একেবারেই থেকে যাও। এদিকে দেখা যায় তানিয়াকে সাথীর কাছে রাখার জন্য অনিরুদ্ধর বন্ধুরা এসে সাথীকে বলতে থাকে, আন্টি তোমার কাছে একটা আবদার করব? তখন সাথী বলতে থাকে, হ্যাঁ কর। তখন দেখা যায় তানিয়াকে রাখার কথা বললে সাথী বলতে থাকে, ঠিক আছে রেখে যাও। এদিকে দেখা যায় বাণী ও অনিরুদ্ধকে দুজনকে একসঙ্গে ঘরের মধ্যে রেখে বাইরে থেকে আটকে দিয়ে যায় অনিরুদ্ধর বন্ধুরা। এরপরে বাণী ও অনিরুদ্ধ দুজনে অনেক কাকুতি মিনতি করতে থাকে যে দরজাটা খুলে দাও। বাণী বলতে থাকে, আমার মেয়েটা আমাকে ছাড়া কখনো ঘুমায়নি, প্লিজ এরকম করবেন না। তখন দেখা যায় মেয়েগুলো বলতে থাকে, কোনোভাবেই সম্ভব না, তোমার মেয়ে একদম সেফ জায়গায় আছে, তোমরা এবার নিজেদের মতো করে ফুলশয্যা করো। এরপরে ওরা চলে যায়। তখন দেখা যায় বাণী বলতে থাকে, যেটা হলো এটা কি ঠিক হলো? তখন দেখা যায় অনিরুদ্ধ বলতে থাকে, কি ঠিক হয়নি? এদিকে দেখা যায় তানিয়া সাথীকে অনেক প্রশ্ন করতে থাকে। সাথীকে বলতে থাকে, আচ্ছা ঠাম্মি, তুমি হাঁটতে পারো না কেন? তুমি ওই চাকাওয়ালা চেয়ারে বসে থাকো কেন? তোমার কি পায়ে ব্যথা? তখন সাথী বলতে থাকে, হ্যাঁ আমার পায়ে ব্যথা, এজন্য আমি চেয়ারে করে ঘুরে বেড়াই। তখন দেখা যায় তানিয়া বলতে থাকে, তোমাকে আমি বাবা যেরকম করে চেয়ার ধরে ধরে নিয়ে যায়, আমি তোমাকে ঠিক সেভাবে ধরে ধরে নিয়ে যাব, ঠিক আছে? তখন দেখা যায় সাথী বলতে থাকে, তুই পারবি? তখন তানিয়া বলতে থাকে, হ্যাঁ পারবো তো। এরপরে দেখা যায় তানিয়াকে ঘুমাতে বললে তানিয়া এপাশ ওপাশ করতে থাকে। তখন সাথী বলতে থাকে, কি হলো, এরকম করছিস কেন, ঘুমাচ্ছিস না কেন? তখন দেখা যায় তানিয়া বলতে থাকে, আসলে আমি যখন ঘুমাই মা আমার মাথায় হাত বুলিয়ে দেয়, তারপরে আমি ঘুম আসি, না হলে আমার ঘুম আসে না। এরপরে সাথী তানিয়ার মাথায় হাত বুলিয়ে দিলে তানিয়া ঘুমিয়ে যায়। এরপরে সাথী বলতে থাকে, মেয়েটা অদ্ভুত। এদিকে দেখা যায় বান্টি বান্টি বিদ্যুৎকে ঘরে ঢুকানোর সকল ব্যবস্থা করে ফেলে আর বিদ্যুৎকে আস্তে আস্তে ঘরে ঢুকিয়ে দেয়। এরপরে দেখা যায় বিদ্যুৎকে ভিতরে ঢুকিয়ে নিয়ে তানিয়ার রুম দেখিয়ে দেয়। এদিকে দেখা যায় অনিরুদ্ধ ও বাণী দুজনে এক ঘরে আটকা পড়ে আছে। তখন বাণী নিজের মাথা থেকে ফুলগুলো খুলতে থাকে আর বলতে থাকে, ব্যাপারটা কেমন হলো না, মাম্মামকে নিয়ে আমার খুব টেনশন হচ্ছে, মাম্মাম যে কি করছে। তখন অনিরুদ্ধ বলতে থাকে, আমি জানি যে ওরা তানিয়াকে আমার মায়ের রুম ছাড়া কারো রুমে রাখেনি, মায়ের কাছে থাকলে ওর কোনো ক্ষতি হবে না, ও মায়ের কাছে একদম সেফ থাকবে। এরপরে দেখা যায় বাণী বলতে থাকে, আপনি আপনি বিছানায় ঘুমিয়ে পড়ুন, আমি নিচে বিছানা পেতে ঘুমিয়ে পড়ছি। তখন অনিরুদ্ধ বলতে থাকে, এটা কি করে হয়? এদিকে দেখা যায় বান্টি বান্টি বিদ্যুৎকে আস্তে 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 সাথীর রুমের সামনে নিয়ে আসে আর বিদ্যুৎ মাথায় টুপি পরে নেয় যাতে বিদ্যুৎকে কেউ না চিনতে পারে। তখন বান্টি বলতে থাকে, তুমি তোমার কাজ করে এখান থেকে বেরিয়ে যাবে, আর কখনো যদি কেউ বুঝতে না পারে যে তুমি তুমি ওই মেয়েটাকে সরিয়ে নিয়েছো, বুঝতে পেরেছো? আর মেয়েটার যেন কোনো ক্ষতি না হয়। এরপরে দেখা যায় এদিকে এদিকে অনিরুদ্ধ বাণীকে বলতে থাকে, আমি মাটিতে শুয়ে পড়বো, তুমি বিছানায় শুয়ে পড়ো। তখন বাণী বলতে থাকে, আমার তো আজকে রাতে ঘুমই পাবে না, তাই আমি শুবো না, আপনি শুয়ে পড়ুন, আমার মেয়েটাকে ছেড়ে আমি কখনো ঘুমাইনি। তখন অনিরুদ্ধ বলতে থাকে, আচ্ছা আমরা কি ভালো বন্ধু হতে পারি না? আমরা প্রিন্সেসের বাবা মা হতে পারি না? তখন বাণী বাণী অনিরুদ্ধর মুখ বেলে চেয়ে থাকে। এদিকে দেখা যায় তানিয়ার রুমে ঢুকে পড়ে বিদ্যুৎ আর তানিয়াকে তুলে নিয়ে যাওয়ার জন্য সকল বন্দোবস্ত করে।